গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী কুরো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আরো আছে আর নাই দিয়েছি ভরে কাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি